কুদ্দুসের বাড়ি দোলাবাড়ি, সেই দোলাবাড়িতে ধান কাটার জন্য এসেছি আইদেরই ধান নেওয়ার জন্য। এখানে দেখেন হাত জাল দিয়ে মাছ মারে, তারপরে দেখা যাচ্ছে হাঁস আহার করছে, তারপরে কি সুন্দর পানা, এবং পানার পাশে আছে উম অর্থাৎ চায়না জাল বসা, এখানে মাছ মারে, দেখতে খুবই সুন্দর। তো আমরা এখন জমিকে যে আদেরই ভাগ বলে সেই ভাগ নিতে এসেছি। সেই ভাগ হবে তিন ভাগ, তিন ভাগ হয়ে দুই ভাগ নেবে আদেররা, আর আমরা নেব জমিওয়ালা নেবে এক ভাগ। তে প্রচন্ড রোদ, তারপরও আমরা দেখি আর দেখতেছি মনোরম পরিবেশ। এখানে প্রচুর কাদো, কাদো জমি বাড়িতে কাদো, কাদো দিয়ে হাঁটতেছি, ভিডিও করতেছি, ভালোই লাগে, মনোরম দৃশ্য। ও, এটা কি ধান? কি ধান?
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু। আহ মানে এটা কি আঠাইশের মতন সেকন? হ্যাঁ, তাহলে ধান খুব ভালোই হয়েছে, বাম্পার ফলন। ছাগল ঘাস খাওয়ার জন্য আহ চলে এসেছে জমি বাড়িতে। প্রচন্ড রোদের তাড়নায় সামান্য একটু ছায়ার মধ্যে ওরা বিশ্রাম নিচ্ছে এবং প্রচন্ড গরমে ওরা হাঁপাচ্ছে আর হাঁপাচ্ছে। আর এই পাশে দেখা যাচ্ছে দুটো বকরি ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে। আমরা এখন চলে যাব যে এই জমিগুলা আমার দাদার পৈতৃক সম্পত্তি, আমার দাদাই করেছে, তারপরে আমার বাবা, এখন আমি এর দেখশন করতেছি। জানি না এর দায়িত্ব কতদিন চলতে থাকবে। তো আমরা এখন আসলাম মেইন জমি বাড়িতে, আইদেরে আব্দুল বাড়ি। বাড়ি এই জমি বিশ কাঠা, বিশ কাঠার এখন বিশ কাঠা এখন ভাগ হবে হয়েছে। এখন এই ধান, এই ধানগুলা হবে তিন তিন ভাগ, দুই ভাগ পাবে আইদের আর এক ভাগ পাবে জমিওয়ালা। তো এভাবেই চলছে বেশ সাত আট দশ বছর থেকে। কিন্তু দাদা খেটে গেছে সেই গরুর মতন। তারপরে আমার বাবাকে দেখেছি এই জমি বাড়িতে অনেক পেঁয়াজ হতো, রবি শস্য ফলাতো। এখন যতই দিন যাচ্ছে এই জমির সাথে সম্পর্ক অত তত অতই দূরে সরে যাচ্ছে। কিন্তু আমার বাবাকে দেখেছি রাত দিন এখানে কাজ করতেন, কিন্তু সেই ধরনের সময় আমরা দিতে পারি না। তারপরে আমরা দেখেন এখন অলসতাভাবে অন্যকে আদি দিয়েছি, ওরা তিন ভাগ করে এক ভাগ দেবে, এর উপর আমাদের চলতে হবে। তো এইভাবে আবাদান আবাদান জিন্দিগি চলবে, করার কিছু নেই।
পরবর্তী প্রজন্ম যে কি করবে আল্লাহ ভালো জানে। বন্ধুগণ, ধন্যবাদ আপনাদেরকে।